অপটিমাইজেশন বা চূড়ান্তকরণ বা কাম্য কাম্যকরণ, অর্থাৎ ইংরেজি অপটিমাইজেশন শব্দের প্রতিশব্দ হচ্ছে চূড়ান্তকরণ বা কাম্যকরণ। তো চূড়ান্তকরণ কাকে বলে? কোনো অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলকের কোনো মানের জন্য অধীন চলকের যে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান পাওয়া যায় সেগুলো নির্ণয় করার পদ্ধতিকেই কাম্যকরণ বা বা চূড়ান্তকরণ বলে, কাম্যকরণ বা চূড়ান্তকরণ বলে। এখন আমরা কাম্যকরণ চূড়ান্তকরণ হলো, এখন কাম্য মান কি? কাম্য মান বা চরম মান, চরম মান, কাম্য মান বা চরম মান কাকে বলে? কোনো অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলকের কোনো মানের জন্য অধীন চলকের যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান পাওয়া যায় সেগুলোকে কাম্যমান বা চরম মান বলে। আমরা একটা চিত্রের মাধ্যমে দেখতে দেখাতে পারি। Y equal to function of X, এখানে লম্ব অক্ষে ওয়াই অপেক্ষক আর ভূমি অক্ষে এক্স দিলাম। যদি এই অপেক্ষকটার চিত্রটা এরকম হয়, এরকম যদি হয় তাহলে এখানে বিন্দু আছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু আর এফ বিন্দু। এখানে প্রত্যেকটা বিন্দুতে ওয়াই এর মান আছে। তাহলে A B C D E F এই এই বিন্দুগুলোতে ওয়াই এর যে মান আছে সেগুলোকে বলে চরম মান বা কাম্য মান। এখন চরম মান বা কাম্য মান দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। কি কি আসি? একটা হলো আপেক্ষিক চরম মান, আপেক্ষিক আপেক্ষিক চরম মান, চরম মান, আর একটা নিরঙ্কুশ চরম মান, নিরঙ্কুশ নিরঙ্কুশ চরম মান, চরম মান। এখন আপেক্ষিক চরম মান কোনগুলো, নিরঙ্কুশ চরম মান কোনগুলো? আপেক্ষিক চরম মান ওই অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলকের মানের জন্য অধীন চলকের যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান পাওয়া যায় সেগুলোকে, যতগুলো সর্বোচ্চ মান পাওয়া যায়, যতগুলো সর্বনিম্ন মান পাওয়া যায় সবগুলোকেই আপেক্ষিক চরম মান বলে। তাহলে তাহলে এই রেখাচিত্রে আমরা দেখতে পাচ্ছি যে A B C D E F এগুলো সবগুলোই হচ্ছে আপেক্ষিক চরম মান। এখানে আপেক্ষিক সর্ব এই চরম মান আবার দুই প্রকার, আপেক্ষিক সর্ব চরম মান দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে আপেক্ষিক আপেক্ষিক সর্বোচ্চ মান, আপেক্ষিক সর্বোচ্চ মান সর্বোচ্চ মান, আর একটা হলো আপেক্ষিক সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান।
আপেক্ষিক সর্বোচ্চ মান আর আপেক্ষিক সর্বনিম্ন মান। তাহলে আপেক্ষিক সর্বোচ্চ মান হলো স্বাধীন চলকের মানের জন্য অধীন চলকের যতগুলো সর্বোচ্চ মান পাবো সেগুলোকে বলে একটার সাপেক্ষে আরেকটাকে বলে আপেক্ষিক সর্বোচ্চ মান। আর যে সর্বনিম্ন মানগুলো পাওয়া যাবে সেগুলোকে বলা হয় আপেক্ষিক সর্বনিম্ন মান। তাহলে এ সি ই এফ আপেক্ষিক সর্বোচ্চ মান, এ সি ই এফ এগুলো হচ্ছে আপেক্ষিক সর্বোচ্চ মান। আপেক্ষিক সর্বনিম্ন মান হবে B D F, B D F, এগুলো হলো আপেক্ষিক সর্বনিম্ন মান। এখন নিরঙ্কুশ চরম মান কাকে বলে? নিরঙ্কুশ চরম মান হলো যে সর্বোচ্চ মানগুলোর মধ্যে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় যেই মানটা এবং সর্বনিম্ন মানগুলোর মধ্যে সবচেয়ে ছোট যেই মানটা, এই দুইটা মানকে নিরঙ্কুশ চরম মান বলে। তাহলে তাহলে সি কমা ডি এগুলো হলো নিরঙ্কুশ চরম মান। এখন এই নিরঙ্কুশ চরম মান আবার দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। একটা হলো নিরঙ্কুশ সর্বোচ্চ মান, নিরঙ্কুশ নিরঙ্কুশ সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান এবং নিরঙ্কুশ সর্বনিম্ন নিম্ন মান, নিরঙ্কুশ সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, নিরঙ্কুশ সর্বনিম্ন মান আর নিরঙ্কুশ সর্বোচ্চ মান। নিরঙ্কুশ সর্বোচ্চ মান কাকে বলে? যে আপেক্ষিক চরম মানগুলোর মধ্যে সর্বোচ্চ মানগুলোর মধ্যে যে মানটা সবচেয়ে বড়, তুলনামূলকভাবে সবচেয়ে বড়, সেটাকে বলে নিরঙ্কুশ সর্বোচ্চ মান। এখানে সি হচ্ছে নিরঙ্কুশ সর্বোচ্চ মান, সি সি বিন্দুতে যে ওয়াই এর মানটা থাকবে সর্বোচ্চ, ওইটা হচ্ছে নিরঙ্কুশ সর্বোচ্চ মান। আবার নিরঙ্কুশ সর্বনিম্ন মান কি? ডি বিন্দুতে ওয়াই এর যে মানটা থাকবে সেটা হলো নিরঙ্কুশ সর্বনিম্ন মান, নিরঙ্কুশ সর্বনিম্ন মান ডি। অনমনীয় বিন্দু, অনমনীয় বিন্দুর ইংরেজিতে বলে ইনফ্লেকশন পয়েন্ট। প্রায় পরীক্ষাতে আসে যে অনমনীয় বিন্দু বা ইনফ্লেকশন পয়েন্ট বের করো। তাহলে অনমনীয় বিন্দু কাকে বলে? কোনো অপেক্ষকের রেখাচিত্র যখন অবতল থেকে উত্তল বা উত্তল থেকে অবতলতার দিকে যায় তখন তাকে অনমনীয় বিন্দু বলে। আমরা দেখতেছি এখানে একটা চিত্র, এক নাম্বার চিত্র, দুই নাম্বার চিত্র। এই চিত্রে একটা অপেক্ষক, অর্থাৎ ধরি যে y equal to function of x, এই অপেক্ষকের চিত্রটা যদি এমন হয় যে এইটা হলো এটা হলো অবতল, এই বিন্দুতে এই বিন্দুতে অবতল থেকে উত্তল হয়ে গেছে, তাহলে এই বিন্দু হলো অনমনীয় বিন্দু। আবার দুই নাম্বার চিত্রে দেখতে পাচ্ছি যে চিত্রটা অবতল, এটা উত্তল থেকে এ বিন্দুতে উত্তল থেকে অবতল হয়েছে, উত্তল থেকে অবতল হয়েছে, তাহলে এ বিন্দু হলো অনমনীয় বিন্দু। এখন একটি স্বাধীন চলক বিশিষ্ট অপেক্ষকের ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্ন এবং অনমনীয় বিন্দুর শর্ত এই টেবিলের সাহায্যে আমি দেখিয়েছি, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে সর্বোচ্চ, সর্বনিম্ন, অনমনীয় বিন্দুর দুইটা শর্ত, একটা হলো প্রয়োজনীয় শর্ত আর একটা পর্যাপ্ত শর্ত। তাহলে প্রয়োজনীয় শর্ত সর্বোচ্চ এর মানের ক্ষেত্রে বা বিন্দুর ক্ষেত্রে হবে প্রথম মাত্রার অন্তর্কলন সমান জিরো, এইটা।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে দ্বিতীয় মাত্রা অন্তর্কলন যেটা করার পর যে মান হবে সেটা লেস দেন জিরো হবে। এই দুইটা শর্ত থাকলে আমরা বলবো সর্বোচ্চ মান। আবার সর্বনিম্ন মানের ক্ষেত্রে কি হবে, প্রথম মাত্রা অন্তর্কলন ইকুয়াল টু জিরো আর দ্বিতীয় মাত্রার অন্তর্কলন গ্রেটার দেন জিরো। অর্থাৎ দ্বিতীয় মাত্রার অন্তর্কলনে যখন আমরা মান বসাবো এক্সের মান, তখন যদি শূন্য অপেক্ষা বড় হয় তাহলে আমরা বলবো সর্বনিম্ন মান। অনমনীয় বিন্দুর শর্ত, অনমনীয় বিন্দুর শর্ত হচ্ছে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন ইকুয়াল টু জিরো আর তৃতীয় মাত্রার অন্তর্কলন করার পর ওই যেই মান হবে সেটা লে not equal to zero হবে, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় মান অথবা ছোট মান। অর্থাৎ দাঁড়াচ্ছে এই মানটা পাওয়ার পর আমরা যখন তৃতীয় মাত্রা দ্বিতীয় মাত্রা অন্তর্কলন করব তখন যেই মানটা পাবো ওইটা যদি শূন্য চেয়ে বড় অর্থাৎ পজিটিভ বা শূন্য চেয়ে ছোট বা নেগেটিভ হয় তাহলে অনমনীয় বিন্দুর শর্ত পূরণ হবে, সিদ্ধ হবে।